আরজিকরের ঘটনার পর হাসপাতালে টেন্ডার ছাড়া বরাতের কথা বিভিন্ন হাসপাতালে উঠে এসেছে। এবার সেই রকমই অভিযোগ উঠল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতির অভিযোগ। সাফাই কর্মীসহ বিভিন্ন ধরনের কর্মী নিয়োগে টেন্ডারে দুর্নীতির অভিযোগ। বুধবার একটি ঠিকাদার সংস্থার পক্ষ থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে এই অভিযোগ তোলা হয়েছে। এই বিষয়ে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা জেলা শাসক ও স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে ইমেইল মারফত অভিযোগ জানানো হয়েছে। টেন্ডারের সময় অবৈধভাবে অন্য সংস্থাকে বরাত দিয়ে দেওয়া, রোগী কল্যাণ সমিতির অ্যাকাউন্টে টাকা না নিয়ে নগদে টাকা নেওয়া, টেন্ডার ছাড়াই দোকান দেওয়া সহ বিভিন্ন অভিযোগ তোলা হয়েছে। দুই হাজার কুড়ি সাল থেকে বিভিন্ন সময়ে দুর্নীতির অভিযোগ করা হয়েছে। আরজিকর আবহে বিভিন্ন দুর্নীতির কথা সামনে আর সেই এই মেডিকেল কলেজে হাসপাতালে।
আমরা আশ- আমার আশঙ্কা যে এই নিয়ে তাই সন্দীপ ঘোষের আন্ডারেই এনারা এই টেন্ডারটাতে অবৈধভাবে এখনও জমি জমা হয়ে আছে। মেডিকেল কলেজের যেনারা এখন কন্ট্রাক্টর আছে, স্ক্যাভেঞ্জিং কন্ট্রাক্টর তাপস কুমার ঘোষ, এনারা দু হাজার কুড়ি থেকে অবৈধভাবে টেন্ডারে এখানে আছে, এখনও অবধি আছে। টেন্ডার শেষ হয়ে যাওয়ার পরেও এনারা এখনও থেকে গেছে। উম, স্বাস্থ্য ভবন থেকে লিজ নিয়ে নিয়ে এখনও আছে অবৈধভাবে। আর এনারা এখনও তিন লাখ চার লাখ করে ল- টাকা অবৈধভাবে নিয়ে স্ক্যাভেঞ্জিং স্টাফ ঢোকাচ্ছে। এখানে যেন সিবিআইয়ের একটা তদন্ত অফিসারের এখানে একটা টিম গঠন করে এই তাপস ঘো- কুমার ঘোষকে যেন এখান থেকে তোলা হয়। অভিযোগ করেছে কোম্পানি, কিন্তু এনারা এখনও যে অবৈধভাবে আছে, এটাকে এই তাপস কুমার ঘোষকে যদি সিবিআই আন্ডারে নেওয়া হয় তাহলে খুবই ভালো হয়। এনাদের কাছ থেকে অনেক কিছু তথ্য পেয়ে পেতে পারে।
বিনা টেন্ডারে কাউকে ঠিকা দেওয়া হয় না। অভিযোগ আমাদের অফিসে জমা পড়লে আমরা তদন্ত করে দেখে নেবো।